কাঁদালে কাঁদিতে হয়, এ কথা কভু মিথ্যা নয় রে খোকা, কভু। যে বাবা তোর জন্য এত করল রে, আজ তাকে তুই ফিরিয়ে দিলি, ফিরিয়ে দিলি খোকা। আহ, পুণ্ডরীকের মা চোখের জল মোছ, চোখের জল মোছ। কেঁদো না মানি মাই বলে সকলই হারাবে, কাঁদো মাতা কৃষ্ণ বলে সকলই পাইবে। পুণ্ডরীকের মা নিমাইয়ের বাণী গো, নিমাইয়ের বাণী। শচী মাকে বলেছিল, কেঁদো না মা নিমাই বলে সবই হারাবে, কাঁদো মাতা কৃষ্ণ বলে সকলে পায়। কাঁদতে নেই, এমন একজন মানুষ নেই সংসারে কাঁদে না। ঘটি ঘটি চোখের জল, লাভ কি? এই কান্না আরো জীবনে কান্না এনে দেবে, আরো জীবনে দুঃখ যন্ত্রণা শোক জরা এনে দেবে। যদি কৃষ্ণ বলে কাঁদো ওইটুকুই থাকবে। এক ফোঁটা চোখের জলের ঋণ শোধ করতে ভগবান নিজে আসবে। আর এ জগতে যাদের জন্য তুমি এত করলে, তারা তোমাকে কাঁদালো, তারা তোমাকে দুঃখ দিল। আর একদিন যদি কৃষ্ণ বলে কাঁদতে পারো, সারা জনম জনম আনন্দে কাটিয়ে দেবে।
আসি খোকা, ভালো থাক তোরা। জানবি বাবা মা কোনোদিন অভিশাপ দেয় না রে, পারে না, পারে না। কুপুত্র হয় রে, কুমাতা কভু নয়। ভালো থাক তোরা বাবা, আমরা আসি, হয় যদি আবার কোনোদিন ফিরে আসি দেখা হবে, আর না হলে চিরবিদায় খোকা, আমরা কাশীধাম যাব, আমরা কাশী। আহাকারে লাগি তো, যারে লাগি তো কাঁদে রে প্রাণ, সেই তো ভগবান। যার লাগি তো, যার লাগি তোর কাঁদে রে প্রাণ, সেই তো ভগবান।
ওই নজর লাগিত কাঁদে রে প্রাণ, সেই তো ভগবান মো, সেই তো ভগবান।
তীর্থে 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 খুঁজিস মিছে, দেখ না খুঁজে প্রাণ, সেই তো ভগবান। যার লাগি তোর কাঁদে রে প্রাণ, সেই তো ভগবান।
যারে লাগি তোর কাঁদে রে প্রাণ,
প্রাণ সেই তো ভগবান।
ওই নজর লাগিত কাঁদে রে প্রাণ, সেই তো ভগবান।
এই তো আকাশ, এই তো বাতাস, সবার মাঝে তারই প্রকাশ।
এই তো আকাশ, এই তো বাতাস, সবার মাঝে তারি প্রকাশ।
এই তো আকাশ, এই তো বাতাস, সবার মাঝে তাহার প্রকাশ।
ওই না এই তো আকাশ, এই তো বাতাস, সবার মাঝে তারি প্রকাশ।
এখনো তোর অহং গেল না, এখনো তোর অহং গেল না, দেখ না খুঁজে প্রাণ, সেই তো ভগবান। যার লাগি তোর কাঁদে রে প্রাণ, সেই তো ভগবান।
ওই নজর লাগিত কাদের প্রাণ, যার লাগিত কাদের প্রাণ, সেই তো ভগবান।
ও তুই তীর্থে তীর্থে খুঁজিস মিছে, মনামা মনামা মনে রে মনামা, তীর্থে তীর্থে খুঁজিস মিছে, দেখ না খুঁজে প্রাণ, সেই তো ভগবান। তোর যার লাগি তো কাঁদে রে প্রাণ, সেই তো ভগবান।
ওই যার লাগি তোর কাঁদের প্রাণ,
নিতাই গৌর হরি হরি বল। সেই তো ভগবান রে, সেই তো ভগবান। যার লাগি তোর কাঁদে রে প্রাণ, সেই তো ভগবান রে তোর, সেই তো ভগবান রে তোর, সেই তো ভগবান।
বলো রাধার মন কি, বলো কাশী ধাম কি। চোখের জল মোছো, চলো হাঁটতে হাঁটতে চলো। তাহলে খোকা আমরা আসি রে, তোরা ভালো থাক। দাঁড়ান বাবু, আবার পিছনে ডাকলি, এত কাঁদালি তোর মাকে, আবার এটা কেন ডাকলি কেন? আগে আপনার বৌমা বলেছে ও তীর্থে যাবে, তা সেটা তো আগে বলবি। বৌমা যাবে, তুমি যাবে, তা বেশ তো চারজনে যাব, একটা গাড়ি করে নেব। হ্যাঁ, তোরা দুজনে যাবি, আমরা দুজনে যাব। না, হ্যাঁ, তাহলে আপনার বৌমা বলে দিয়েছে আপনারা পায়ে হেঁটে চলে যান। আর আসলে আপনার বৌমার তো বয়স কম, তাই পা নরম, তাই সেই নরম পায়ে তো হাঁটতে পারবে না, তা আপনারা বরং হেঁটে চলে যান, আপনার বৌমাকে আমি গাড়ি করে নিয়ে যাচ্ছি। হ্যাঁ খোকা, তুই আমার ছেলে রে, আর বৌমা আমার মেয়ে, তোদের ভালো আমি বুঝবো না? তোরা ভালো করে আয়, গাড়ি করে আয়। হ্যাঁ কই গো, এ তো চোখের জল মুছে মুছে রুমালটা ভিজিয়ে দিল। চলো ওদিকে আর তাকিও না, ওরা গাড়িতে আসবে, তুমি আমি হেঁটে চলো। আয় বাবা, তুই বৌমাকে নিয়ে আয়, তীর্থে আয়। হ্যাঁ বলো রাধারমন কি, যেমন কর্ম তেমন ফল। বাবা মা এই যে কৃষ্ণ ভক্ত হলে সেই মায়া কান্না কাঁদে না, একে দিল কে দিল না, কে সম্মান করলো করলো না, ওদিকে তাকায়। এই জন্য হরিনাম শোনার লাগে। আপনাদেরও আসছে সময়, একদিন হিসেবে বসবেন, আমি কি করলাম, আমি আর কি পেলাম। তখনই তো আপনার চোখে জল ধরে রাখা দায় হবে। এত করলাম জীবনে, এত করলাম, পেলাম কি, দিল কি আমায় এরা, যাদের জন্য আমি এত করলাম। সেই হিসাবের দিন আসছে, মার্চ মাস, হিসাবের মাস। আপনারা হরিনাম শুনছেন ভক্তমণ্ডলী মায়েরা, আগের থেকে হিসেবটা দেখে নেন। কেন এসেছিলেন, কি করার জন্য, আপনি কাঁদলেন কেন যদি এত করলে? মানুষ করে কেউ কাঁদে? সে তো হাসে না। এ সারা জনমব্যাপী আপনি যত করবেন ততই কাঁদবেন, কারণ এটার জন্য আপনি আসেন না, এটা ভুল পথ।
আপনি এসেছিলেন কেন? দেখুন, একটা ছোট্ট গ্রন্থ আছে যার নাম হচ্ছে অষ্টতর শতনাম, নরোত্তম দাস ঠাকুরের। সবাই জানেন, এটা মুখস্থ আছে আপনাদের। কৃষ্ণ ভজিবার তরে, এর পরেরটা আবার আমার মনে নেই, বলুন মা। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আয়নি, মিছে মায়ায় বদ্ধ হয়ে, এটা হবে না আগেরটাই ঠিক আছে? কৃষ্ণ ভজন হচ্ছে, চলতা है কি নেই? হ্যাঁ, হরি বল। হ্যাঁ, আমাদেরকে বলে শ্যামসুন্দর প্রভু তোমার কীর্তন কি ভালো লাগে, তোমার কৃপায়, ঠাকুরের কৃপায় আমার সংসার হাট বসে, ঠাকুরের কাছে যা চেয়েছি তাই পেয়েছি। একটা ছেলে চেয়েছি, একটা মেয়ে পেয়েছি, পেয়েছি, পেয়েছি। আজ আমার কোনো অভাব নাই। শুধু অভাব কি জানো? রান্না হয়ে গেলে বৌমা তার ছেলেকে নিয়ে খেয়ে শুয়ে পড়ে, একবার খোঁজেও না। তারা ঘুমিয়ে গেলে আমি রান্নাঘরে গিয়ে হাঁড়ি থেকে নিজেই সাজিয়ে খাই। আমি বলি, মা কাঁদবেন না, লোকে শুনে ফেলবে। এই আপনি এখনই বললেন না ভগবানের কৃপায় যা চেয়েছি, আপনি কি কাঁদবেন চেয়েছিলেন? এই হলো জিনিস, এখানে যা আছে সব দুঃখের কারণ। কৃষ্ণ ভজন করুন, আপনি হজম করতে পারবেন। এই যে ছেলে বলল বৌমাকে নিয়ে গাড়িয়ে যাবে, আপনারা হলে তো ফিট লেগে সেইখানেই পড়ে যাবেন, আর কাশি দেখা হবে, শেষ কাশি এইখানেই কেসে নেবে। কিন্তু ও লোকটা বুক পিটিয়ে বলছে, পুণ্ডরীকের মা চলো, মায়ার কাছে যত দাঁড়াবে তত কাঁদবে, বরং মুখটা উল্টো দিকে করো, কাশির দিকে করো, আর হরি বলো। বলো কাশি ধাম কি? কি হলো এরকম করে বসে আছেন কেন, একটু বলতে পারো না? না না, আপনাকে নয়, পুণ্ডরীকের মাকে বলছি, আপনি যেরকম আছেন থাকেন। বলো কাশীধাম কি? হ্যাঁ, না এখানে যদি কেউ এরকম থাকেন আমার উপর দোষ নেবেন না, আমি তো লীলায় আছি না। হ্যাঁ, তা লেগে যাবে কখন, ওই আমাকেই দিচ্ছে। আপনাদের একটা কুলের গল্প জানেন? কুলের খবর জানেন?
একজন খুব মানে হরিনাম টাম করে, ধার্মিক মানুষ, এই যে হরিনাম হচ্ছে না, সে লোক হরিনাম শুনতে যাচ্ছে। এখন হরিনাম শুনতে শুনতে যাচ্ছে তো যাচ্ছে, অনেকটা রাস্তা হেঁটে যেতে হবে। যাবার বেলা তার বাহ্য পেয়েছে। বাহ্য তো বোঝেন না, আর খুলে বলবো না, বুঝতে পেরেছেন? বাহ্য পেয়ে গেছে, কিন্তু এখানে তো বাথরুম নাই, তাই সে জঙ্গলের ভেতর দিয়ে রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছিল, তাই সে বাহ্যে ওইখানেই বসে গেছে আর জঙ্গলের মধ্যে। বসতে গিয়ে দেখে সে এমন একটা জায়গায় বসেছে, সেখানে কুল গাছ আছে, বয়ের কুলের গাছ। না না, এই সময় বয়ের কুল খুবই মানে একবারে আনন্দদায়ক বস্তু। তো সে বয়ের কুলের গাছ, সেখানে সে যেখানে বাহ্যে বসেছে আরো অন্য লোক বাহ্য পড়ে গেছে। তো এখন ওই কুল পড়ে তো পড়ে, তারই উপরে পড়ে পড়েছে। পড়ুক না রে বাবা, তোর কি যায় আসে, তোর কাজ তুই করে করে চলে যান না। তার এটা দেখে লোভ জাগলো, কুলটা খুব সুন্দর, তা আমি যদি খাই তাহলে অসুবিধে কি? না বলে নোংরায় পড়ে আছে, তা থাকলো বা, এখানে তার কেউ দেখছে না। না না, আমার একটা নাম ডাক আছে, বহু মানুষ আমায় চেনে, পুজো টুজো করতে আমাকেই ডাকে, তা আমি যাই। এখন এখানে যে এটা পড়ে আছে, আমি যদি খাই তা কেউ তো আর দেখছে না জঙ্গলে, কি বলে? তা সে কি ওই লোভ কি আর মানুষকে ছেড়ে দেয়? সেই তো জীবন মৃত্যুর দিকে টেনে নিয়ে যায়। সে বেচারা চারিদিকে দেখে টুক করে নোংরা থেকে গুড়িয়ে বাস, খাওয়া শেষ, শৌচ টৌচ করে আবার ভালো করে কাপড় জামা টামা পরে হরিব একেবারে হরিনামের ভেতরে এসে মাঝখানে এসে প্রণাম টনাম করে খুব ভক্তি ভরে বসলো। হ্যাঁ গাও বাবা গাও, বহু দূর থেকে এইছি গাও। তো কীর্তনিয়া গাইছে, গাইতে গাইতে এক জায়গায় রাধারানীর কথা বলছে কে, তো সেই রাধারানীর কথা বলতে গিয়ে এখন কীর্তনিয়া বলছে, বলবো নাকি,
বলবো নাকি,
মানে বৃন্দাদূতি শ্যামকে বলছে, কৃষ্ণকে বলছে, বলবো নাকি।
বলবো নাকি,
আর যে কুল খেয়ে গেছে সেও হাতে তালি দিচ্ছে, জমে গেছে। বলবো নাকি কুলের কথা বলবো নাকি।
বলবো নাকি, কুলের কথা বলবো নাকি।
যে কুল খেয়ে গেছে সে বলে কীর্তনিয়া জানলো কি করে? রে সর্বনাশ, এই এত লোক, আমার পরিচিতি লোকরা হরিনাম শুনছে, তারা যদি জানতে পারে যে আমি কুল নোংরা থেকে কুড়িয়ে খেয়েছি, আমার তো সব জীবন যাবে, মরার চাই বাঁচার চাইতে মরা। কীর্তনিয়া আবার বলছে, বলবো নাকি কুলের কথা, বলবো নাকি?
বলবো নাকি কুলের কথা বলবো নাকি,
সে মাঝখান থেকে কীর্তনিয়া দোহাই তোমার পায়ে পড়ি, বলো না। কীর্তনিয়া দেখলো এ আবার এরকম করে কেন, করুক গে, আমার গান আমি গেয়ে যাই। বলবো নাকি কুলের কথা, বলবো না।
বলবো নাকি কুলের কথা বলবো নাকি,
সে আর হরিনাম শুনতে পারেনি মা, সে অমনি কাঁচা গুটি একবারে এসে আসরে উঠে গেছে। এই হরিবাসরে উঠে গিয়ে বলছে, কীর্তনিয়া দাদা 100টা টাকা রাখো, ওই কীর্তনটা কেটে দাও, অন্য কীর্তন কর। সে দেখলো তাহলে তো কীর্তন ভালোই হচ্ছে, এই দু একটা কথা বলেছি তাতেই 100 টাকা। বলবো নাকি কুলের কথা, বলবো নাকি?
বলবো নাকি কুলের কথা বলবো নাকি,
সে বলে হারামজাদা 100 টাকা নিল, আবার বলে বলবো, আবার 100 টাকা দিয়েছে। কীর্তনিয়া দাদা কীর্তনটা চেঞ্জ করো, চেঞ্জ করো। তো কীর্তনিয়া বুঝতে পারে না এ কেন চেঞ্জ করতে বলবে, সে তো আর ওইটা জানে না। সে কীর্তনে রাধা মাধবের কুলের কথা বলছে, কিন্তু এ
হরিব
হ্যাঁ কথা হয় সবার মাঝে, যার কথা তার। হ্যাঁ এবার বুঝতে পেরেছেন। বলবো নাকি কুলের কথা, বলবো নাকি?
বলবো নাকি ওই কুলের কথা বলবো নাকি,
কীর্তনিয়া বলে আসছে যখন আসতে থাক, এরকম টাকা আসুক। সেও ওই জায়গাটাই বাড়িয়ে বাড়িয়ে গাইছে বারবার, এ টাকা দিয়ে দিয়ে তার টাক ফাঁকা। বাস সে তখন বলছে, কীর্তনিয়া দাদা আর নাই, তুমি এটা কি করলে? কুলের কথা কুলের কথা কেন? আর কি ডাব নারকেল কিচ্ছু নাই? তুমি খালি কুলের কথা বলছো কেন? না ওই করে ফেলেছি, তার কি হয়েছে? কীর্তনিয়া বলে করে ফেলেছি মানে? আরে দাদা তুমি কোথায় ছিলে? তুমি কি গাছে ছিলে নাকি? কীর্তনিয়া দাদা তুমি জানলে কি করে আমি নোংরা থেকে কুল খেয়েছি?
কীর্তনিয়া বলে তাহলে এটাই গড়া। এরে বেটা, তুই নোংরা থেকে কুল কুড়িয়ে খেয়েছি, আমি জানবো কি করে? আরে আমি তো কৃষ্ণের কুলের কথা বলছি, কোন কুলে জন্ম হলো, কোন কুলে পালন হলো, আমি তো সেই কুলের কথা বলছি। হ্যাঁ, আর তুমি এইরকম নোংরা কাজ করেছো। বলে তোমার পয়সা আর দেওয়ার লাগবে না, আমি ওই কুলের কথা বলি না। বলে তাহলেও তুমি আর এ কুলের কথা তুলো না, কারণ আমার পরিচিতি লোকজন বহু আছে, বুঝলে? এই বলতে গেলে কার গায়ে লেগে যায়, ওই আমাকেই দিচ্ছে। তা আমি কি জানি কেউ কুল খেয়ে এইছে? বলো গিরিধারী লাল কি। ওদিকের হলো কি, ওই দুটো দুরকম ভাবে যাচ্ছে, মা বাবা হাঁটতে হাঁটতে যাচ্ছে, আর এদিকে ছেলে বৌমা গাড়িতে করে যাবে, প্রস্তুতি চলছে। কিরকম? কই গো সুদেশ না হয়েছে? এই তো হয়ে গেল, খালি তোমাদের হাঁক ডাক না। মায়েদের নাকি সাজতে সাজতে ট্রেন ফেল হয়ে যায়, ভুল না মিথ্যা?